হু হু করে কলকাতা দিয়ে বাংলাদেশিরা ঢুকছে ভারতে। কর্ণাটক থেকে গ্রেপ্তার 6 জন বাংলাদেশি।
8 জন অ্যারেস্ট হয়েছে কর্ণাটক, বাংলাদেশ। গোসাবাতে মোট 11টা দ্বীপ আছে, একটা দ্বীপ বিএসএফ আছে, 10টা দ্বীপে বিএসএফ নেই। এরা চায় ডেমোগ্রাফি চেঞ্জ করতে, ভোট ব্যাংক বাড়াতে, হিন্দুদের সংখ্যা কমিয়ে দিতে এবং পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ 2 করতে।
রাজ্য সরকারকে কড়া আক্রমণ শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। কর্ণাটকের চিত্রদুর্গ থেকে গ্রেপ্তার 6 বাংলাদেশি নাগরিক, আর তাদের সঙ্গে পশ্চিমবঙ্গের সংযোগ উঠে এলো। কর্ণাটক পুলিশের দাবি, ধৃতেরা বাংলাদেশের বাসিন্দা। এদেশে থাকতে কয়েক বছর আগে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ঢুকে পড়েন। এরপর কলকাতায় ঘাঁটি গাড়েন তারা। জাল আধার কার্ড ও অন্যান্য নথি তৈরি করে দেশের নানা শহরে কাজের জন্য ঘুরে বেরিয়েছেন ওই 6 জন বাংলাদেশি নাগরিক। কিছুদিন আগে কাজের খোঁজে কর্ণাটকের চিত্রদুর্গে পৌঁছায়। কর্ণাটক পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে জাল Aadhaar card, PAN card, voter card, labour card, ব্যাংকের পাসবুক এবং একটি পাসপোর্ট বাজেয়াপ্ত করা হয়েছে। জীবিকার আড়ালে অনুপ্রবেশকারীদের অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় আবার সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল। আবার ধৃতদের পশ্চিমবঙ্গ সংযোগ ঘিরে রাজনৈতিক বিতর্কের অবকাশ তৈরি হয়েছে। কেননা পশ্চিমবঙ্গ সীমান্ত হয়ে ভারতে ঢুকেছে। কলকাতায় জাল Aadhaar card, voter ID card, PAN card, bank account এবং পাসপোর্ট তৈরি করে। এরপর বিভিন্ন রাজ্যের হয়ে কর্ণাটকে পৌঁছায় কাজের সন্ধানে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া আধার কার্ড জাল বলে জানিয়েছে পুলিশ। বাকি নথিগুলি জাল কিনা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। ধৃত 6 জন হল শেখ সৈফুর রহমান, মোহাম্মদ সোমান হোসেন আলী, মজাহরুল আজিজুল শেখ, মোহাম্মদ শেখ সাকিব সিকদার এবং সানোয়ার হোসেন নামে চিহ্নিত করা গিয়েছে। তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এর আগে গত মাসে উডুপি থেকে 6 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। আবার 6 জনকে গ্রেপ্তার করা হলো। এই নিয়ে রাজ্য সরকারকে কড়া আক্রমণ শানিয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন,
8 জন অ্যারেস্ট হয়েছে কর্ণাটকে, বাংলাদেশ। আমি মহারাষ্ট্রে গিয়ে বলেছি এটা করিডোর। এরা বললেই আপনি এর উত্তর যদি মুখপাত্রদের চান, ওরা বলবে যে বিএসএফ এর দায়িত্ব। আপনারা কি জানেন যে 72টা জায়গায় বিএসএফ কে জমি দেওয়া হয়নি? আপনারা কি জানেন ওই 72টা জায়গা আনম্যান?
আপনি ঢুকতে পারেন, বেরোতে পারেন, তার জন্য কিচ্ছু লাগবে না। আপনারা কি জানেন গোসাবাতে মোট 11টা দ্বীপ আছে, একটা দ্বীপ বিএসএফ আছে, 10টা দ্বীপে বিএসএফ নেই। তো এরা জমি দেবে না, এরা চায় ডেমোগ্রাফি চেঞ্জ করতে, ভোট ব্যাংক বাড়াতে, হিন্দুদের সংখ্যা কমিয়ে দিতে এবং পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ 2 করতে। এই কাজটা এই রাজ্যের সরকার করতে চায় due to their own political hidden agenda. এরা বাইরে থেকে এসে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ করছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, আমাদের ছোট ছোট বোন এবং মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, লাভ জিহাদ হচ্ছে, আর মমতা ব্যানার্জিরা ভোট জিহাদ করার জন্য এদেরকে তোল্লাই দিচ্ছেন। অর্থাৎ এর জন্য আমাদের জমি চলে যাচ্ছে, আমাদের রেশন চলে যাচ্ছে, ভারতীয়দের চলে যাচ্ছে, শুধুমাত্র একটি কোনো কমিউনিটির নয়। অতএব এই বিষয়ে সবারই এগিয়ে আসা উচিত। আমি মহারাষ্ট্র ঝাড়খণ্ডে গেছি, আমি দেখেছি সেখানে উন্নয়ন এবং অন্যান্য সাথে সাথে এই অনুপ্রবেশকারীটা সবচেয়ে বড় ইস্যু হিসেবে এবারে ভোটে উঠে এসেছে।